হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনার ত্বক কি রুক্ষ আর নির্জীব? বাজারের কেমিক্যাল ফেসিয়ালে আর নয়, আজকে আমি দেখাবো ঘরে থাকা একটা কলা দিয়ে কিভাবে করবেন পার্লারের মতো উজ্জ্বল ত্বকের ফেসিয়াল, কোনো সাইড ইফেক্ট ছাড়াই। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। স্টেপ নাম্বার ওয়ান, ক্লিনজিং। প্রথমে নিন আধা কলা, তার সঙ্গে এক চা চামচ দুধ মিশিয়ে ভালো করে পেস্ট তৈরি করুন। এবার মুখে মাসাজ করে দুই মিনিট রেখে দিন। তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি মুখের ধুলা, ময়লা, ইম্পিউরিটিস সব পরিষ্কার করে স্কিনকে গ্লো প্রোভাইড করবে এবং স্কিনটাকে একদম ক্লিন করে দিবে। স্টেপ নাম্বার টু, স্ক্রাবিং। এবার এক চা চামচ কলা পেস্টের সঙ্গে এক চিমটি চালের গুঁড়া মিশিয়ে মুখে তিন মিনিট হালকা হাতে স্ক্রাব করুন। এতে মৃত কোষ দূর হয়ে ত্বক হবে সফট আর অনেক বেশি smooth and bright. Step number three, face pack. এখন বানিয়ে নিন কলা, মধু আর সামান্য লেবুর রস দিয়ে ফেস প্যাক। মুখে লাগিয়ে দশ মিনিট রেখে দিন। এটি ত্বকের দাগ, রোদে পোড়া দাগ আর রাফনেস কমায়, স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইটেনিং এফেক্ট দেয়, স্কিনকে গ্লো করতে হেল্প করে অ্যান্ড স্কিনটাকে অনেক বেশি ক্লিয়ার রাখতে সাহায্য করে। স্টেপ নাম্বার ফোর, ময়শ্চারাইজিং। ময়শ্চারাইজারের জন্য সবশেষে তাজা অ্যালোভেরা জেল ফুল ফেসে অ্যাপ্লাই করে ফেসের মধ্যে one to two minute massage করুন। এতে ত্বক হবে গ্লোয়িং, হাইড্রেটেড আর সফট হবে। একদম বেবি স্কিনের মতো লাগবে স্কিনটা। মাত্র একটা কলা দিয়ে ঘরে বসে পার্লারের মতো ফেসিয়াল ট্রাই না করে থাকবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার রেজাল্ট কেমন হয়েছে। আর এমন আরও ন্যাচারাল বিউটি টিপস পেতে সাবস্ক্রাইব করুন বিউটি সিক্রেট বাই সামিরা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।